সকাল থেকে টিপটপ করে রেডি, হাতে দেখতে পাচ্ছ এত টাকা ক্যাশ, ঠিক আছে? কত টাকা ক্যাশ আছে সেটা তোমাদের পরে বলবো, বাট হাতে দেখো এত টাকা ক্যাশ। আর ওখান থেকে মা চেল্লাচ্ছে, খাবার ধর খাবার ধর, শাড়িটা ঠিক করো না তুমি একটু। এই যে এখানে টাকা আছে, টাকাটা আমি নিয়ে নিই। আর এখানে মা খাবার দিচ্ছে, দাও খাবারটা আগে দাও, খাবারটাই ধরি আগে। খাবার আছে, টাকা আছে, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলছি। কোথাও না, অ্যাকচুয়ালি এখন আমি যাবো কাজে, কাজে যাবো বলে বেরিয়েছি, দেখতে পাচ্ছ। পরে কথা হচ্ছে। বেসিক্যালি এখন আমি যাচ্ছি কাজে, তো বেসিক্যালি আমি এখন যাচ্ছি কাজে। আর দেখতেই পাচ্ছ দোকানের চাবি আছে আমার কাছে, আমি যাচ্ছি কাজে, দোকানের চাবি আছে আমার কাছে। তাই এখন বাজে 10টা, এই যে বেরিয়ে যাবো, গিয়ে দোকান খুলবো, পরিষ্কার করবো, সবই আমার ডিউটি, কালকের মতো সবই আমার ডিউটি আছে আর কি। তো এখন আমি ঘর থেকে বেরোই, আর কি বেশি লেট করা যাবে না। ঘর থেকে বেরোই, এই দেখো টাইম হয়ে গেছে। এই ফোনটা এখানে থাকুক, না এই ফোনটা ওখানে থাকুক, ওই ফোনটা হাতে থাকুক। তো চলো যাই। চলো এখন আমি দোকানে এসে গেছি, আর দোকান থেকে জাস্ট বেরাবো, ফ্রিজ নিতে যাচ্ছি। তাই আর কি তোমাদের ছোট একটু আপডেট দেওয়ার কথা, তাই আপডেট দিচ্ছি। ফ্রিজ আনতে যাচ্ছি এখন আমি, তোমাকে দেখাবো, পেছন দেখাচ্ছি, সেদিকে ঘুরে পড়ো, সেদিকে ঘুরো।
একদম নয়, আমার ব্যাক সাইডও লোক চেনে, একদম নয়।
তো এখানে একটা দিদি বসছে, আমি বলছি তুমি তাহলে দোকানে বসো, আমি যাবো আসবো। কিন্তু দোকানটা বন্ধ করে আর যাবো না দুপুরবেলা। তাই বলছি দিদি যখন আসতে বলছো, আমি বলছি ঠিক আছে তাহলে তুমি বসো, আমি তাহলে একটু ঘুরে আসছি, এই আধা ঘন্টার জন্য যাচ্ছি আর কি। তো ফ্রিজটা নেবো, কেমন কি তোমাদের সবই দেখাবো। চলো আগে দোকান থেকে বেরাই, টোটো ধরি, তারপর যাওয়া হবে। আর পানুদাকে ফোন করছি, পানুদা ফোন তুলছে না, তাকে কেলানো হবে, ওখানে যাই। ঠিক আছে তোমরা দেখো, পরে কথা হচ্ছে। তো যাই হোক, পানুদা আমাকে বললো যে সেন্ট্রালে আয়, আমি আছি, ঠিক আছে। আমি তাই টোটোতে বসছি, টাকাটা নিয়ে টোটোতে আমি এবার যাচ্ছি, সেন্ট্রালে গিয়ে নামবো, তারপর তোমাদের দেখাবো কোন দোকান কি, কিন্তু আমি কিছুই জানি না। পুরোপুরিভাবে ডিল করেছে সে, তো সেই আমার থেকে বেশি পারফেক্ট জানে, তো আমি ডিল করিনি, তাই আমি ঠিক জানি না। তো ওখানে গেলেই সব রকমের কথা হবে তোমাদের সঙ্গে। আর আজকে একটা আমার কাজও ছিল, কাজের একটা ইন্টারভিউ দেওয়া ছিল, কিছুই হলো না, বেকার বেকার সব। তো বাড়ি থেকে বেরিয়ে একেবারে চলে এসেছি আমি ফ্রিজ দোকানে। সিরিয়াসলি আমি যখন ফ্রিজ দোকানে এসেছিলাম, আমি ভিডিওটা করবো কি করবো না সেরকম একটা ভাবছিলাম, কারণ অনেকের দোকানে আবার অ্যালাউ থাকে না ভিডিও করা, বাট এখানে কিন্তু অ্যালাউ ছিল। আর ওরা খুব সুন্দরভাবে আমার সঙ্গে কথাবার্তা বলেছে আর খুব সুন্দরভাবে বুঝিয়েছে। আর হ্যাঁ, আমি এখানে এসেছিলাম ওয়ার্লপুলের ফ্রিজটা নিতে। আমি এসেছিলাম তোমার ওই 17,500 এরকম একটা ফ্রিজের দাম বলেছিল, বাট এখানে এসে 17,500 টাকার যে ফ্রিজটা দেখালো সেটা একেবারে চোখে লাগেনি, তাই ওখান থেকে মানে ওটা নিলাম না। তাই সেকেন্ডলি 18,500 সেটা পেছনে আছে আমার। তো এখানে এই ফ্রিজগুলো ডাবল ডোরের ছিল, তাই আর এইগুলো নিইনি, তাই আমি সিঙ্গেল ডোর যেহেতু খুঁজছি। আর আমার সামনে যে ফ্রিজগুলো দেখছো ওইগুলো সব 17,500, আর তার র্যাঙ্কগুলো সেরকম নেই, ওই 3 স্টার 4 স্টার এমনি টাইপের। তাই আমি বলছি নেবো তো নেবো, 5 স্টারই নেবো, ভালো নেবো। তো আমার পাশের যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, আমি সেই ফ্রিজটা নিয়েছি 18,500 টাকা। তো এখানে মোটামুটিভাবে বিল পে করার, মানে আমার তো সিলেকশন হয়ে গেছে, এবার জাস্ট আমি বিল পে করবো। তো ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম, আর কথাবার্তা বলে আমাদের অ্যাকচুয়ালি 18,500 বলেছে, আর আমি 18,500ই দিয়েছি, না কমিয়েছি না বাড়িয়েছি। আসলে আমার সঙ্গে যে গর্দভটা গেছিলো সে একেবারে কথাবার্তা বলতে পারেনি, তাই ওই আর কি, কি আর বলবো তোমাদের। বাই the way আমি ক্যাশ দিয়েছি 17,500 আর 1000 টাকা একটা ফোনপে করেছি। আর হ্যাঁ, এই ফ্রিজটারই তোমাদের কথা বলি, এই ফ্রিজটার দাম আছে 1,10,000। সিরিয়াসলি কী ভালো লেগেছে আমার। আর এটা বেশ কী বললো দাঁড়াও ভুলে গেলাম, ওই হাত দেখালেই ফ্রিজ খুলে যায়, মানে কী আছে সেন্সার সিস্টেম ফ্রিজটা বেশ সুন্দর কিন্তু। তো আমার বেশ ভালো লেগেছে, ভাবলাম ওটা নেবো, বাট আমার ভাই যোগ্যতার বাইরে। নেবো নেবো নিশ্চয়ই নেবো, এখন না হোক 10 বছর পরে হলেও নেবো, বাট হ্যাঁ যতটা দরকার ততটা নেওয়া উচিত। তো এখানে আমি ফ্রিজ নিয়ে বিল টিল পে করে এবার আমি দোকান থেকে বেরাবো, যেহেতু আমাকে আমার দোকানে আসতে হবে। তো এনাদের সঙ্গে কথাবার্তা বলতে এনারা বলছে ম্যাডাম আপনি কি ব্লগ করেন? আমি বলছি হ্যাঁ আমি ব্লগ করি। তো ওনারা বলছে ঠিক আছে আমার ফ্রিজটা একটা রিভিউ দিন। তো ওনাদের ফ্রিজের একটা রিভিউ দিয়েছি তোমাদের। তো এই যে আমাদের এই সরি এই যে এই দোকানের ওনার যে, তো যাই হোক আমাদের ওনারটা এখন টাকা গুনছে, এবার টাকা দিয়ে এবার আমি ফ্রিজটা নেবো। আমি বলেছিলাম যে ফ্রিজটা কি এখন নেওয়া যাবে, তো উনি বললেন না এখন আপনি বিলটা নিয়ে যান, ফ্রিজটা 4টা 5টার দিকে আপনার বাড়িতে ঢুকে যাবে। যদিও 4টা 5টার দিকে ঢোকেনি, 5:30টায় ঢুকেছে।
হয়ে গেছে ফ্রিজ নেওয়া, হয়ে গেছে ফ্রিজ নেওয়া।
এসে গেছে, ওটা ধরবো, বাবা বাড়ি যাবো। তাও কামিটা পামিলার কাজে যাক, আমি আমার কাজে যাই, ফোন দাও আমার কাজ, এবার আমি যাই, চলো। এবার বলি জাস্ট কাজ থেকে এলাম, এখন বাড়ি ফিরছি, এখন জাস্ট বাড়ি ফিরছি। কে আছে বাড়িতে? হুফ, তো যাই হোক ফ্রিজ ঢুকে গেছে, 5:30টার দিক করে ফ্রিজ ঢুকে গেছে। আর বাবা কিন্তু ফ্রিজটা রিওপেন করেনি, আমি ভাবলাম আমি এসে রিওপেন করবো, তো আমি এসে এখানে রিওপেন করতে এসেছি, না রিওপেন করছি এখন মেবি। তো আমি বাবাকে বললাম বাবা তুমি ফ্রিজটা খোলো, বাবা বলছে আমি একা পারবো না তুই খোল। আর ফ্রিজের যে পেপারটা আছে ওপরে যে কভারটা আছে, সিরিয়াসলি এতটা শক্ত, not easily, মানে এত মানে ইজিলি খোলা যাবে না, খুবই শক্ত। তা বাবা যতটা পেরেছে ছুরি দিয়ে কেটেছে, আর বাবা বাকিটা আর খুলতে পারেনি। এবার বাদ বাকি আমি ট্রাই করছি, because আমার ইচ্ছে হলো তাই আমি ট্রাই করছি। তো তোমরা দেখো আমি ফ্রিজটা রিওপেন করি, তোমরা দেখো।
এই দেখো বাড়ি এসেছি, এখানে নিয়ে এসেছি মশলা মুড়ি আর চপ। এবার মা এবার কাজ করে এলো, মানে মায়ের অফিস থেকে এলো আমার মাম্মি। তো এখন এখানে বসে আমরা মুড়ি খাবো। আজকে না সিরিয়াসলি রুটিটা খেয়েছি, আমার অ্যাসিড হয়ে গেছে একেবারে, জানো।
কি খাইছিল?
রুটি খেয়েছি, তারপরে সকালবেলা চা বিস্কিট খেয়েছিলাম, তাতেই আমার অ্যাসিড হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। দিয়ে আজকে একটা রোল কী খিদে পেয়েছিলো জানো, তখন তোমাদের দেখালাম একটা রোল খেয়েছি। রোলটা খাওয়ার পর রোলটা খেলাম, ওকে 6টা 6:30 দিকে রোল খেলাম। খাওয়ার পর না হুট করে দেখছি মাথাটা কেমন ঘুরছে, এই মাথা ঘুরছে না, কেমন একটা লাগছে, টক টক ঢেকুর উঠছে, বমি বমি পাচ্ছে। আমার তো এটা আমি জানি বমি পাচ্ছে মানে নির্ঘাত আমার শরীরটা খারাপ হচ্ছে। তাই আমি গিয়ে আগে বমি করেছি। বমি করার পর না শরীরটা সত্যি একটু বেটার ফিল হলো। তারপর মশলা মুড়ি নিয়ে এসেছি, মশলা মুড়িটা খাইনি, আমি ঘর নিয়ে চলে এসেছি। দেখো আমার মশলা আমি এনেছি, দেখো মশলা মুড়িটা, এই দেখো না ওইটা কটা, ওটা কী আছে গো মামা এইটা?
কে মশলা মুড়িটা কে আনছে? মশলা মুড়ি চপ মনে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না এটাও মশলা মুড়ি, চপ এতে আছে।
এত মশলা মুড়ি করে
বলছি ধরো এটা, আরে আমার মাকে বলছি এটা ধরো, আমার মা ঠোঙাটা ছাড়িয়ে নিল, এই পেপারটা নিয়ে নিল ছাগল। এই যে এখানে আছে দেখো মশলা মুড়ি, দেখছো? চল আমরা মশলা মুড়ি খেয়ে পরে কথা হবে তোমাদের সঙ্গে। আমার মা এতে একটা ভেজিটেবল চপ দিয়ে দিল, এই হ্যাঁ মোচা চপ দিয়ে দিল, একটা মা নিল। ওই যে বুড়ির দোকানে চপ বলছিলাম নি, কেমন খেয়েছি বলো?
হুম
ভালো কথা না?
ভালো। ও পিগমা কি গো আইসো
বাবাকে ডাকছে, বাবাকে ডাকছে।
লো।
যাই হোক, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন বিছানায় এসেছি, আমি এখন ঘুমাবো। এই যে এখানে আমার বিছানা হয়ে গেছে, মানে কমপ্লিট আমার বিছানা। বরফি এখানে, মা বাবাদের ওখানেও বিছানা হয়ে গেছে। আর আমি আমার ফ্রিজটাও তোমার দেখেছি, ওই রুমে ফ্রিজটা আছে। তো ফ্রিজটার জন্য সত্যি খুব এক্সাইটেড আমি ছিলাম, ফ্রিজটা কিনবো কিনবো বলে। তো ওটা না বড়দিকে ছবি পাঠিয়ে দেবো। তো অনেকটা এক্সাইটেড ছিলাম ফ্রিজটা নিয়ে, বাট ফ্রিজটা সিরিয়াসলি মন পছন্দের এসছে। আর কত টাকায় নিয়েছে সেটাও তোমাদের আমি বলেছি, আমি আবারও বলে দিচ্ছি। ফ্রিজটা নিয়েছে 18,500। তো গিফট টিফট কোনো দেয়নি, যদি দেয় তোমাদের দেখাবো, আর যদি না দেয় তাহলে ব্যাড লাক। আর হ্যাঁ, ফ্রিজের কাজ এখনও হয়নি, কারণ ওই মিস্ত্রি আসেনি তাই কাজ হয়নি। যেগুলো আমি পুনরায় তোমাদের বলেছি, আবারও বলছি, মিস্ত্রি আসেনি বলে কাজ হয়নি, কালকে মিস্ত্রি আসলে দেন কাজ হবে। আর হ্যাঁ, একটা কথা ঠিকই বলবো, ঠিকই আমি এখন বলতে বলতে বলবো বলে ভুলে গেছি, নিজের টাকায় নিজের ইনকামে কোনো কিছু আমি আনছি বাড়িতে। অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগছে, কারণ আমার ইনকামে আমার ফোন এসছে, ফ্রিজ এলো, বাড়ির টুকটাক একটা জিনিস আমি করতে পারছি, এতে আমার কাছে গর্ব, অনেক গর্ব, এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার, আমার ফ্যামিলির কাছেও। আর হ্যাঁ, যারা বলো বেকার বেকার বসে আছি, এ আছি সে আছি, তার so please just shut up your bloody mouth, okay? So don't talk to me. তোমাদের সঙ্গে আমাকে কম্পেয়ার করো না। আর আমি কেমন দেখছো, আরও দেখবে, জ্বলে পুড়ে মরবে। দেখো, তোমাদের জ্বলানোর জন্য তো আমি আছি। আর হ্যাঁ, তোমাদের নিয়ে কোনো গসিপ করার আমার ইচ্ছা নেই, আর আমার কোনো স্বাদ আহ্লাদও নেই তোমাদের নিয়ে কোনো গসিপ করার। বাট হ্যাঁ, আমি এই বয়সে এইগুলো যে করছি না, তোরা করে দেখা ভাই, তোরা পারবি না, তোদের বয়স পেরিয়ে গেছে, বুঝলি? হয়তো বয়সে আমার থেকে অনেক বড়, কিন্তু এইসব দিক দিয়ে তোরা এখনও আমার কাছ থেকে ছোটো আছিস, ঠিক আছে? নিজের টাকায় 1 টাকা ইনকাম করে বাড়িতে কোনো কিছু করাটা কতটা গর্বের সেটা তোরা বুঝবি না। তো তোদের সঙ্গে ভাট বকে আমার লাভ নেই, আমি ভাট বকতেও চাই না, ঠিক আছে? তো চলো এভরিওয়ান, আমি তো হ্যাপি, তোমরা কতটা হ্যাপি আমাকে জানিও। আর আমার ফ্রিজের কালারটা কেমন লেগেছে তোমরা আমাকে কিন্তু বলো। চয়েসটা অবভিয়াসলি আমার ছিল, আরও অনেকগুলো ফ্রিজ ছিল বাট সেগুলো পছন্দ হয়নি। আর এর আরেকটা কালার ছিল যেটা সত্যি আমার পছন্দ হয়নি, তাই ওটা নিইনি। তো ফ্রিজটা কেমন লেগেছে বলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরকম টুকেটাকে একটু একটু করে জিনিস, এটা তো আমার নিয়ে কাজ করছি, ইনকাম করলাম। আবার এরকম নেটওয়ার্ক বিজনেস, মানে আমি ইউটিউব থেকে কবে পেমেন্ট পাবো জানি না, আশায় থাকবো, তোমরা জাস্ট পাশে থাকো, আমিও শিগগিরই ইউটিউব থেকে পেমেন্ট পাবো। তো চলো, tata, good night, stay stay happy, stay good night.